এই দাঁড়া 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 দাঁড়া, মানুষ তিনজন, মিষ্টি চারটে, কেন যাবে? একটা কমে যাবে।
দাদা, তোর মতন হাড়কিপটে আর একটাও দেখিনি।
তাহলে এখন দেখে নে। কি রে হাঁ করে তাকিয়ে আছিস? সত্যি তোদের মতো হ্যাংলা আমি আর একটাও দেখিনি। নে, তোদেরকে নিয়ে যাওয়া মানে কোনো জায়গায় মান সম্মানে পড়ে যাবো আমি। চ। এই দাঁড়া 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 দাঁড়া।
আবার কি হলো?
আরে ভাই মেয়ে দেখতে এসছি, একটা ব্লগ করবো না এটা কোনোদিন হতে পারে নাকি?
তাহলে তুই
হ্যালো গাইস, চলে এসছি আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে আমাদের কচুপাতা ব্লগ চ্যানেলে। এই সাইডে সাইডে কাছাকাছি কাছাকাছি। তো চলে এসছি আমরা এখন মেয়ে দেখতে। তো চলুন মেয়েটা দেখে নিই, তারপর দেখা হচ্ছে আমার আপনাদের সাথে। Follow me.
ও আপনারা চলে এসেছেন, আসেন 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 আসুন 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 আসুন, বসুন বসুন,
হ্যাঁ
আপনারা বসুন, আমি আসছি। এদি মিষ্টির প্যাকেটটা ধর।
এ বোন, কিছু তো মনে হচ্ছে এতে নেই।
আমারও তাই মনে হচ্ছে এর মধ্যে কিছু নেই।
এ দা, মেয়েকে ডাকতে বল না।
শালা ড্যামনা, এত তাড়া কিসে? চুপ করে বস।
হ্যাঁ, বস চুপ করে।
এ দা, তাহলে একটা কথা বলবো?
কি কথা বল?
এ দা, মেয়ে আস্তে আস্তে আমি বাইরে থেকে একটা বিড়ি খেয়ে আসি।
শালা ঢ্যামনা, চুপ করে বস।
শালা চুপ করে বস, তুই এখানে বিড়ি খেতে এসছিস? শালা চুপ করে বস এখানে, আমি চুল একদম ছিঁড়ে দেবো তোর।
আচ্ছা আপনারা একটু বসুন, আমি মেয়েকে নিয়ে আসছি।
না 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 ঠিক আছে, কোনো তাড়াহুড়ো নেই,
বসুন, আসছি।
अच्छा, ठीक है।
হ্যালো দাদা, আমার একটা কল আসছে, আমি একটু আসছি।
তাড়াতাড়ি আসবি।
আচ্ছা আচ্ছা।
বস বোন বস, এখানে বস, এখানে বস।
হ্যাঁ তাহলে কথাবার্তা শুরু করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুরু করা যাক তাহলে কথাবার্তা।
বলছি বোন, তুমি ইনস্টাগ্রামে রিলস বানাও?
হ্যাঁ হ্যাঁ, ও তো রিলস বানাতে একদম এক্সপার্ট।
তাহলে তো হেভি ব্যাপার। আমি তো ইউটিউবে ব্লগ করি, আমার মেয়ে হেভি পছন্দ হয়েছে।
ও পছন্দ হয়েছে? তাহলে তো খুব ভালো কথা। তা আপনার ভাইয়ের আমার বোনকে পছন্দ হয়েছে তো?
কিরে পছন্দ তো? আমার ভাইয়ের আপনার বোনকে খুব পছন্দ।
তাহলে তো হয়েই গেল, খুব ভালো কথা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার বোন চুপচাপ কেন? ওর যদি কিছু বলার থাকে ও বলতে পারে।
আমি কিছু বলবো?
হ্যাঁ, তোমার যদি কিছু বলার থাকে বলো।
আমার কিন্তু চারটে কথা বলার আছে।
চারটে কেন, তুমি দশটা কথা বলো না।
আমার প্রথম কথা, আমাকে সাজাতে বিউটি পার্লার থেকে লোক আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার দ্বিতীয় কথা, আমার বউ হাতে খাসির মাংস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমার তৃতীয় কথা, আমি এভাবে খাবার বেশিক্ষণ দেখতে পারি না, আপনারা তো খাচ্ছেন না, আমি খেয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার শেষ কথা, বিয়ের পরে তুমি আমার, আমি সবার। এদি খাবারগুলো, দিদি খাবারগুলো, দি খাবারগুলো, দি খাবারগুলো।